পরিবহন দপ্তর বর্তমানে সারা রাজ্যে 150 কোটি টাকার বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের কাজ করছে। আগামী দিনে পরিবহন দপ্তরের আরও নতুন নতুন প্রকল্প রাজ্যের জনগণের কাছে পৌঁছে দেওয়ার চিন্তাভাবনা রয়েছে। শনিবার রাজ্য অতিথিশালায় পরিবহন দপ্তরের এক পর্যালোচনা সভার শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই কথা বলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিনের এই পর্যালোচনা সভায় Special Assistance to States for Capital Investment নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এদিন মন্ত্রী বলেন, দুর্ঘটনায় আহত হলে স্থানীয় জনগণের সাহায্যে আহতদের উদ্ধার করে কিভাবে হাসপাতালে পৌঁছে দেওয়া যায় ও জীবন বাঁচানো যায়, সে লক্ষ্যে বিগত দিনে কেন্দ্রীয় সরকার গুড সামারিটান বিষয়ে একটি প্রকল্প গ্রহণ করেছিল। এক্ষেত্রে যে ব্যক্তি আহতকে হাসপাতালে পৌঁছে দিতেন, কেন্দ্রীয় সরকার তাকে নগদ 5000 টাকা দিতেন। বর্তমান কেন্দ্রীয় সরকার এই স্কিমটার নাম বদলে রাহবীর প্রকল্প ঘোষণা করেছেন। কেন্দ্রীয় সরকার এই নতুন স্কিমকে অধিক জনগণের কাছে পৌঁছে দিতে এবং দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির প্রাণ রক্ষা করতে এই অর্থ 5000 টাকা থেকে বাড়িয়ে 25,000 টাকা করেছে। তবে বর্তমানে রাহবীর স্কিম সম্পর্কে রাজ্যের অনেকেই অবগত না হওয়ায় জেলা পরিবহন ও আধিকারিক ও পুলিশকে এই বিষয়ে জনগণকে আরও সচেতন করার উদ্যোগ গ্রহণ করতে বলা হয়েছে।
ডেভেলপমেন্টাল যে প্রজেক্টগুলো রয়েছে আমাদের সারা রাজ্যে চলছে পরিবহণ দপ্তরের অধীন, সেগুলো সঠিক সময়ে শেষ করা, যাতে কোথাও কোনো ধরনের ডিসরাপশন বা গাফিলতি না হয় এবং কোয়ালিটি মেনটেন করে সেই কাজগুলোকে সম্পন্ন করা এবং যেই টাইম ফ্রেমের মধ্যে কাজ করার প্রতিশ্রুতি রয়েছে, সেই টাইম ফ্রেমের মধ্যে কাজগুলো যেন সম্পূর্ণ করা হয়, সে বিষয়ে আমাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আধিকারিকরা তাদের মতামত দিয়েছেন এবং আগামী দিনে কিভাবে এই প্রজেক্টগুলোকে, প্রায় 150 কোটি টাকার কাছে প্রজেক্ট পরিবহন দপ্তরের সারা রাজ্যে চলছে, এই প্রজেক্টগুলো আমরা আগামী দিনে time bound programme হিসাবে আমরা গ্রহণ করেছি এবং এগুলোকে আমরা শেষ করব। তার বাইরে আপনারা জানেন যে পরিবহন দপ্তর, traffic department, road সেফটির উপর আমরা বিভিন্ন কর্মসূচি আয়োজন করে থাকি। অর্থাৎ অ্যাক্সিডেন্টের সংখ্যা কি করে আরও কমানো যায়, কিভাবে মানুষকে আমাদের অ্যাক্সিডেন্ট যদি ঘটে থাকে সেখান থেকে রেস্কিউ করে সঠিক সময়ে হাসপাতালে পৌঁছে তার জীবন বাঁচানো যায়, সে বিষয়ে গুড সামারিটান একটা প্রজেক্ট ছিল, স্কিম ছিল বিগত দিনে কেন্দ্রীয় সরকারের। সেই good Samaritan scheme বর্তমানে পরিবর্তন করে রাহবীর স্কিমে পরিণত করা হয়েছে। এবং গুড সামারিটান প্রকল্পটা কি ছিল, স্কিমটা আগে, যে কোথাও যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, ওই অ্যাক্সিডেন্টে যে ইনজিউর্ড পারসন থাকবে তাকে সেখানকার যারা স্থানীয় জনগণের মধ্যে যারা গোল্ডেন আওয়ার বলে 1 ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দেবে, তাকে 5000 টাকা ক্যাশ পুরস্কৃত করা হবে।
কেন্দ্রীয় সরকার এই গুড সামারিটান যে স্কিম, সেটাকে আরও জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যে, মানুষকে এই অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করার জন্যে এর অর্থটা আরও বৃদ্ধি করেছে। 5000 টাকা থেকে সেটাকে বৃদ্ধি করে 25,000 টাকা করা হয়েছে এবং গুড সামারিটান যে স্কিম, তার নাম বদলে সেটাকে রাহবীর স্কিম নামে প্রদান করা হয়েছে নতুনভাবে।
এদিন মন্ত্রী আরও জানান, পরিবহণ দপ্তর ক্যাশলেস সিস্টেম চালু করেছে। গত অর্থ বছরে পরিবহণ দপ্তর 155 কোটি টাকা রাজস্ব সংগ্রহ করেছে। ক্যাশলেস সিস্টেম চালু হবার পর তাতে স্বচ্ছতা এসেছে, রাজস্ব বৃদ্ধি পেয়েছে। ই-চালানের বিষয়ে পরিবহন মন্ত্রী বলেন, State Bank of India, traffic দপ্তর, এনআইসি, পরিবহন প্রভৃতি দপ্তর মিলে নতুনভাবে এসওপি তৈরি করে ই-চালানকে আরও স্বচ্ছতার সাথে কিভাবে করা যায়, এর চিন্তা ভাবনা চলছে। এছাড়াও এদিন মন্ত্রী জানান, কেন্দ্রীয় সরকারের অর্থানুকূল্যে গোমতী নদীর মহারানীতে নাব্যতা বৃদ্ধির জন্য ড্রেজিংয়ের কাজ চলছে। মহারানীতে জেটি ও আরও একটি নৌকা দেবার উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে ছবিমুড়ার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তোলা যায়।
We are happy to declare যে এবার হাইয়েস্ট রেভিনিউ আমরা পরিবহন দপ্তর থেকে রাজ্য সরকারকে দিয়েছি, 155 কোটি টাকা। এবং ক্যাশলেস সিস্টেম চালু হওয়ার পর থেকে এই আমাদের যে রেভিনিউ জেনারেশন, তার মধ্যে ট্রান্সপারেন্সি এসছে, স্বচ্ছতা এবং অর্থের যে পরিমাণ রেভিনিউ জেনারেশন, সেটা আরও অনেক বৃদ্ধি পেয়েছে। Highest ever revenue generated by transport department. SBI এর প্রতিনিধিরা এখানে আছেন। আমাদের আগামী দিনে যে ই-চালান সেখানে ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে বা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে সেগুলো করা হয়, সেগুলোকে আরও কিভাবে সুন্দরভাবে করা যায় সে বিষয় নিয়ে এসবিআই সহযোগিতা করছে। SBI, traffic department, transport department, আমাদের এনআইসি আগামী দিনে মিলে একটা নতুনভাবে এসওপি তৈরি করে আমরা এই ই-চালানকে আরও স্বচ্ছতার সঙ্গে আরও এফেক্টিভ কিভাবে বানানো যায় সেই বিষয়ে আজকে এখানে আলোচনা হয়েছে।
এদিনের এই পর্যালোচনা সভায় পরিবহন দপ্তরের সচিব সি কে জমাতিয়া, পরিবহন দপ্তরের কমিশনার সুব্রত চৌধুরী, পর্যটন দপ্তরের অধিকর্তা প্রশান্ত বাদল নেগি, পশ্চিম জেলা ট্রাফিক সুপার কান্তা জাহাঙ্গীর, জেলা পরিবহন আধিকারিক, জেলা ট্রাফিক আধিকারিক, জেলা প্রশাসনের প্রতিনিধি সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা অংশ নেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।